জীবনে সবচেয়ে যেটা বেশি করবেন সেটা হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা বলেছেন ইস্তাগফিরু রাব্বাকুম, তুমি তোমার প্রতিপালকের কাছে ক্ষমা চাও, তোমার ক্ষমা দিয়ে যা জীবনে চাচ্ছ সেটা হবে, ধীরে ধীরে হবে। ফাতেমা আয়েশাকে বললেন, আমি আব্বার কাছে এসেছি, আমি কাজ করে খেতে পারছি না, হাতে জাঁতা টেনে আটা করলে আমার হাতে দাগ পড়ে যায়, আমি কাজের লোক নিব। তো আব্বা বাসায় ছিলেন না, চলে গেছেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আসতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনার মেয়ে ফাতেমা এসেছিল কাজের লোকের জন্য, তাই তো এখন তাড়াহুড়া করে মেয়ের বাড়িতে যাচ্ছেন। তো মেয়েও ঘুমিয়ে শুয়ে গেছে বিছানায়, জামাইও ঘুমিয়ে গেছে। উনি একবার হুড়মুড় করে গিয়ে জামাইয়ের বিছানে গিয়ে বসলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তারা বলছেন যে তার শরীরে আমাদের পা ঠেকছে, হাত ঠেকছে, তা আমরা তাড়াহুড়া করে উঠতে গেলাম। তিনি বললেন, না না না, থাকো থাকো থাকো। ফাতেমা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলো, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ। আচ্ছা, তাসবিহ দিয়ে কাজের লোকের কি হবে? কাজের লোক চাইতে গেলেন, কিন্তু কাজের লোকের পরিবর্তে কি দিলেন? হ্যাঁ, তাসবিহ। এইটা কোন, এটা কেমন কথা হয়ে গেল? তাসবিহ আপনি করেন, কাজের লোক হবে ইনশাআল্লাহ। ওই কাজের লোকের মাধ্যম দিয়ে গেলেন তাসবিহ। ইস্তেগফার করেন, পথ সব সহজ হবে ইনশাআল্লাহ। যত বেশি ক্ষমা চাইবেন, আপনার দুনিয়াবি সমস্যা তত বেশি সরবে। একটু বিপদ দেখলে বলবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বলেছেন আমি ইউনুসকে বিপদ থেকে বাঁচিয়েছি, পৃথিবীর যে কোনো মানুষ বিপদে পড়ে এই কথা বলবে, আমি তাকে বাঁচিয়ে দেব। খুব খারাপ লাগলে রাতে উঠে দুই রেখাত সলাত আদায় করে, কিছু চাইলে রাতে উঠে দুই রেখাত সলাত আদায় করে হাতটা একটু বেশি করে উঠাবেন, বেশি করে উঠিয়ে প্রথমে দোয়া ইউনুস পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোয়া ইউনুস যদি, এটা যদি ইসমা আজম মুখস্থ না থাকে তাহলে ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদি দোয়া ইউনুস না থাকে তাহলে সূরা ফাতিহার প্রথম তিন আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এটাও আপনার ইসমে আজমের স্থানে কাজ করবে।
ইসমে আজম মুখস্থ থাকলে ভালো, না হলে দোয়া ইউনুসি ইসমে আজমের স্থানে। আর যদি সেটা না হয় তাহলে সূরা বাকারা, সূরা ফাতিহার প্রথম তিন আয়াত, তারপরে দুরূদ পড়বেন, তারপরে আপনি নিজের কথাগুলি বলতে থাকবেন, কান্নাকাটি করে বলবেন। এবার অবস্থা শোনেন। এক, হাত তুলে দোয়া করলে আল্লাহ ফিরিয়ে দিতে লজ্জা পায়। দুই, চাইলে খুশি হন, না চাইলে রাগ করেন। তিন, ইসমে আজম পড়ে দোয়া করলে কবুল হবেই। চার, দুরুদ পড়লে দোয়া উপরে চলে যায়, আর দুরুদ না পড়লে দোয়া উপরে যায় না, থেকে যায় নিচে। তাহলে তো দুরুদও জটিল ব্যাপার, বুঝতে পারেননি? দুরুদ না পড়লে দোয়া উপরে যাবে না। পাঁচ, কান্নাকাটি করে যখন বলবেন তখন আপনার এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয়, পৃথিবীর কোনো কিছু এত প্রিয় নয়, এক ফোঁটা চোখের পানি। এই অবস্থাতে আল্লাহর সামনে নিজের বিষয়টি পেশ করবেন। তারপরের কথাটি হচ্ছে এই যে নিজেও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, ছেলে মেয়েকে শক্ত হাতে পরিবারকে দমন করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, কাল থেকে এসে কষ্ট করছেন, সালাফি কনফারেন্সে এসে বৃহস্পতিবার থেকে কতদূর পর্যন্ত নিলেন আর কতদূর পর্যন্ত রেখে গেলেন আমি বুঝতে পারছি না। তবে আমি চাচ্ছিলাম আপনি শুরু থেকে এসে বড় বড় বিদ্বান বিষয়ভিত্তিক কথা বলবে, আপনি সেগুলো শোনেন এবং মানার চেষ্টা করেন। আমি যখন ছাত্র জীবনে কোনো প্রোগ্রামে সম্মেলনে যেতাম তখন যে কয়েকটা টাকা থাকতো আমাকে কিনে খেতে হয় এটা বুঝতাম না, ওই টাকা দিয়ে বই পুস্তক কিনে নিতাম, ওই টাকাটার বিনিময়ে ব্যবহার করতাম বই পুস্তক। এখন আমি জানি না আপনি চানাচুর খেয়ে শেষ করলেন না বিস্কুট খেয়ে শেষ করলেন না জিলাপি খেয়ে শেষ করলেন না বন্ধু বান্ধবকে খেয়ে নিয়ে শেষ করলেন। যা খেয়েছেন তা পায়খানা, আর যা দান করেছেন তা জমা, আর যা বই পুস্তক কিনেছেন তা উপকার করবে। ছেলে মেয়ের উপরে শক্ত হবেন, পরিবারকে শক্ত হাতে দেখবেন, পরিবার আপনার উপরে নির্ভর করছে, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।